আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি বাইকের সেল আপডেট। গাড়িটি আল্লাহর রহমত বিক্রি হয়ে গেল। আমাদের ভিডিও দেখে কুমিল্লা তিতাস থেকে এসেছে ভাই। ভাইয়ের নাম?
আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনি ভালো আছেন? জি, ভাইয়ের নামটা?
আমার আমার নাম মোহাম্মদ শাহপরান।
আচ্ছা শাহপরান ভাই, কোথা থেকে আসছেন?
জি। জি ভাই, কুমিল্লা থেকে। কুমিল্লা তিতাস থেকে।
কুমিল্লা থেকে। ও আচ্ছা, আমাদের নিয়মিত ভিডিও দেখেন আশা করি আল্লাহর রহমত।
জি, আপনার ভিডিও দেখা হয়।
ও
তাই ওই ভিডিও দেখার মাধ্যমেই আমরা আপনার লোকেশনটা ইয়ে করি।
হুম
তারপরে হচ্ছে আপনার এখানে আসা। তারপরে গতকালকে আসছি, আসার পরে বাইকটা দেখে পছন্দ হইছে।
হুম
তারপরে আমরা বাইকটা নিয়ে নিলাম।
হুম। তো আমাদের যে শোরুমটা ভিডিওতে হয়তো অনেক বড় দেখা যায়, আসলে কি আমাদের শোরুমটা অনেক বড়, অনেক গাড়ি আছে আমাদের শোরুমে।
হুম। জি। না, ঠিক আছে, আপনাদের শোরুমটা যথেষ্ট পরিমাণে বড় আছে এবং কি প্রচুর পরিমাণে ইউজ পরিমাণে গাড়ি আছে। এখানে আপনারা যারা ভাইয়ের শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। আপনাদের মন মতো গাড়ি এখান থেকে পারচেজ করতে পারেন, দেখে শুনে নিতে পারেন। রিজনেবল প্রাইজের মধ্যেই আছে, অবশ্যই আপনারা আসবেন। ধন্যবাদ।
Okay, thank you. ভাইয়ের জন্য দোয়া কামনা রইল, সবাই দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনটা অল করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এছাড়াও ইউজ পরিমাণ বাইক আছে আমাদের শোরুমে, যার যেই বাইকটা লাগবে অবশ্যই ভিডিওর হেডলাইনে যে নাম্বারটা দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।